ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো আছরের সলাত দেরি করে পড়ার দলিলগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা প্রথম পর্বে আছরের সলাত যে আউয়াল ওয়াক্তে পড়তে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসগুলো আমরা কয়েকটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকে যে আছরের সলাত যে হাদিসের উপর ভরসা করে দেরি করে পড়ে সেই হাদিসের অবস্থাগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। মানা না মানা যার ব্যাপার আমরা শুধু জানিয়ে দিলাম। একটি হাদিস সেটা দারাকুতনিতে আছে 1003 নম্বর হাদিস। হাদিসটির মান হচ্ছে জয়ীব এবং তোহফাউল আওয়াইজের প্রথম খণ্ডে 420 নম্বর হাদিসটা আছে। আর আব্দুল্লাহ ওয়াহেদ ইবনে নাফে কল দাখালতু মাসজিদিল মাদিনা ফাআজ্জানা মুআজ্জিন বিল আসর ক্বালা ওয়া শাইখুন জালিস ফালা মাহু ওয়া ক্বালা ইন্নী আবি আখবারানি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়ামুরু বিতাখিরি হাযিহি সালাত। আব্দুল্লাহ ওয়াহেদ ইবনে নাফে রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একদা মসজিদে প্রবেশ করলাম, তখন মুয়াজ্জিন আসরের আজান দিল। রাবি বলেন, তখন এক বৃদ্ধা মসজিদে বসেছিলেন। তিনি মুয়াজ্জিনকে তিরস্কার করলেন এবং বললেন, আমার পিতাকে আমাকে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালাতকে দেরি করে পড়ার নির্দেশ দিয়েছেন। দারাকুতনি 1003 হাদিসের মান হচ্ছে জয়ীব। আরেকটি হাদিস হচ্ছে আপনার মুস্তাদরাক হাকিমের 690 নম্বর হাদিসের মান হচ্ছে জয়ীব। দারাকুতনি তৃতীয় নম্বর খণ্ডে 97 নম্বর পৃষ্ঠায় বলা হচ্ছে, জিয়াদ ইবনে আব্দুল্লাহ নাখাই রাদিয়াল্লাহু বলেন, আমরা একদা আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে বড় মসজিদে বসেছিলাম। কুফাতে সে সময় অনেকগুলো কুড়ে ঘর ছিল। অতঃপর মুয়াজ্জিন এসে বলল, হে আমিরুল মুমিনিন, আসরের সালাত আদায় করতে হবে। তিনি বললেন, তুমি বসো। সে বসে বলল। মুয়াজ্জিন ফিরে এসে একই কথা বললেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই কুকুরটি আমাদেরকে সুন্নত শিক্ষা দিতে চাচ্ছে। অতঃপর তিনি দাঁড়ালেন এবং আমাদেরকে নিয়ে আসরের সালাত আদায় করলেন। তারপর সালাত শেষে সালাত থেকে ফিরে ওই স্থানে ফিরে আসলাম যেখানে আমরা বসেছিলাম। অতঃপর সূর্য ডুবে যাওয়ার কারণে আমরা সওয়ারির উপরে হাঁটু গেড়ে বসে গেলাম সূর্য ডুবার অপেক্ষায়। তার মানে এমন অবস্থা আসরের সালাতটা পড়ছেন একেবারে দেরি করে, অর্থাৎ সূর্য ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে এই হাদিসের ভাষা। এবং আলী রাদিয়াল্লাহু বলছে, মুয়াজ্জিন এসে ইমামকে বলছে নামাজ পড়ান না কেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা নাকি বলছে যে কুকুরটা ঘেউ ঘেউ করে কেন, মানে মুয়াজ্জিন ওনার ইমাম সাহেব ইমাম সাহেব সালাত পড়ে না, তখন কুকুরের সাথে তুলনা করছে। এই হাদিসটার মান হচ্ছে জয়ীব। আমরা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আলোচনা করছি।
আন আব্দুর রহমান ইবনে ইয়াজিদ আন্না ইবনে মাসউদ কানা ইউআখিরুল আসর। আব্দুর রহমান ইবনে ইয়াজিদ থেকে বর্ণিত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের সালাত দেরি করে আদায় করতেন। আব্দুর রাজ্জাক 2089, বর্ণনাটি যাইফ, তোহফাউল আওয়াইজ প্রথম খণ্ড 418 নম্বর পৃষ্ঠা। আরেকটা হাদিস যে বলা হচ্ছে যে হাদিসটা হলো আবু দাউদের 408, হাদিসটি সনদ হচ্ছে যাইফ। বলা হচ্ছে যে আমরা কাদিমনা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদিনাতি ফাকানা ইউআখিরুল আসর মা দামাত শামসু বাইদা আন-নাকিয়া। আমরা মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলাম, তিনি সূর্য সাদা পরিষ্কার থাকা পর্যন্ত আসরের সালাত দেরি করতেন। তার মানে দেরি করার সনদগুলা কিভাবে করতে আছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরেকটি হাদিস আবু দাউদের 415 নম্বর এবং হাদিসটার মান হচ্ছে জয়ীফ, জয়ীফ আর আবু দাউদ 351 নম্বর হাদিসে বলা হচ্ছে যে আবু আমর রাদিয়াল্লাহু বলেন, আসরের সালাত ওই সময়টা হলো যখন সূর্য আলো জমিনে হলুদ আকারে পড়ে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে নাকি সূর্যের আলো যখন মানে জমিনে সবুজ আকার হলুদ আকারে পড়ে তখন আসর রক্ত পড়তে হবে। এই হাদিসের মান জয়ীফ। আমরা বলেছি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একবার যখন সালাত পড়েছেন দেরি করে, আর মৃত্যুর আগ পর্যন্ত কখনো উনি সালাত দেরি করে পড়েন না, আউয়াল ওয়াক্তে পড়েছেন। আউয়াল ওয়াক্তে পড়ার জন্য তাকিদ দিয়েছেন, যেটা আমরা প্রথম আলোচনায় আসর সালাতের আউয়াল ওয়াক্তে পড়ার আলোচনা আমরা আলোচনা করেছি, আপনারা শুনে নেবেন। সুতরাং আমাদেরকে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসগুলোকে মানতে হবে এবং আউয়াল ওয়াক্তে সর্বদা চেষ্টা করতে হবে সালাত আদায় করার জন্য। হ্যাঁ, যদি কোনো কারণবশত হয় সেটা হচ্ছে অন্য কথা, কিন্তু আমাদের বাংলাদেশে ইচ্ছা করে ঘটা করে টাইম করে আসর ওয়াক্তটাকে ফজর ওয়াক্তটাকে মেরে ফেলে। আমি গতকাল একজন মুয়াজ্জিন বললাম, ভাই এরম শুরু করছেন কেন, নামাজটা খালি ফজরটা এত দেরি করে যাচ্ছে না? উনি হাইসে দিয়ে আমার সিনার ভিতরে থাবর দিয়ে চলে গেল, কোথায় যাবেন? ওয়াল্লাহি ওয়াল্লাহি রব্বিল কাবাল কসম, গতকাল এই ঘটনা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে সহিহ সুন্নাহ মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেবা করার তৌফিক দান করুক। বলতেছিলাম যে হাদিসগুলোতে আছে যে আসর সালাতের ওয়াক্ত হয় যে মানুষের বা বস্তুর সমান ছায়াজন হবে তখনই হবে আসর ওয়াক্ত শুরু, জোহর ওয়াক্ত শেষ। আর ইজম মতবাদ মানুষের মানানো হয়েছে যে ছায়া যখন বস্তুর দ্বিগুণ হবে তখন আসর ওয়াক্ত হবে। তবে এটা মাযহাবের ফতোয়া ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ প্রথম যুগে উনি বলেছেন, কিন্তু শেষ যুগে উনি ওটাকে রুজু করে নিয়েছেন। ওই হাদিসে আছেন যে ছায়া এক গুণ হলেই আসরের সালাত আদায় করতে হবে। ইমাম মুহাম্মদ এবং ইউসুফের যে বর্ণিত হাদিস থেকে তাই প্রমাণ করে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।